আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আমাদের বিএফসি ওয়ার্কশপ থেকে আমরা আরেকটি কাবাবের গাড়ি নিয়ে চলে আসলাম। হ্যাঁ ভিউয়ার্স, এরকম আরেকটি কাবাবের গাড়ি আমরা এর আগেও বানিয়েছিলাম। এই গাড়িটি আমরা ডেলিভারি দিয়েছিলাম যাত্রাবাড়ি। ওই ভাইয়াটা আরেকটা কাস্টমার নিয়ে এসেছে আমাদের দোকানে, সেম তার মতো করে এবং তার ডিজাইন করে গাড়িটা আবারও আমাদেরকে অর্ডার দেয় এবং আমরা তার মতো করে তার থেকে একটু বেশি কাজ করা হয়েছে এই গাড়িটার মধ্যে। ইনশাল্লাহ পুরো ভিডিওটার মাধ্যমে ভিডিওটা দেখিয়ে দিব। পুরো ভিডিওটার মাধ্যমে কি কি কাজ আমরা করেছি এই গাড়িটায় সব কিছু সম্পূর্ণভাবে ভিডিওটা দেখিয়ে দিব। আপনারা ধৈর্য ধরে ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখন আমরা গাড়িটি সম্পূর্ণভাবে এসএস দ্বারা তৈরি করেছি। গাড়িটির সাইজ হলো আপনার 3.5 ফিট বাই 2.5 ফিট। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন গাড়িটি সম্পূর্ণ এসএস দিয়ে তৈরি করা এবং গাড়িটি আমরা এখন স্টিকারগুলো তুলে তারপর গাড়িটি আমরা ডেলিভারি দিয়ে দিব। আমরা গাড়িটি কাবাবের চুলা ব্যবহার করেছি এবং সুন্দর করে একটি বোঙ্গা বানিয়ে দিয়েছি এবং কাবাব রাখার জন্য একটি গ্লাস ফ্রেম করে দিয়েছি এবং তিনও সাইডে তিনটি সেলফ ব্যবহার করেছি। সম্পূর্ণ A to Z নতুন মালামাল সহকারে আমরা এই গাড়িটার মধ্যে ব্যবহার করেছি। গাড়িটা যে যেখান থেকে দেখতেছেন আশা করি ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। গাড়িটি আমরা এসএসের স্টিকারগুলো তুলে ধরেছি, তুলে ফেলতেছি। স্টিকারগুলো তুলে আমরা ডেলিভারি দিয়ে দিব। দেখুন স্টিকারগুলো তোলা শেষ হয়ে গেছে। আমরা এই গাড়িটির মধ্যে কি কি ব্যবহার করেছি সম্পূর্ণ আপনাদের এই ভিডিওটার মাধ্যমে দেখিয়ে দিব। যারা এরকম গাড়ি চাচ্ছেন তারা আমাদের বিএফসি ওয়ার্কশপে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, চাইলে সরাসরি আমাদের দোকানেও এসে কথা বলতে পারেন। আমরা এসএসের এমএসের ছোট বড় যে কোনো ডিজাইন আল্লাহর রহমতে ইনশাআল্লাহ তৈরি করে দিয়ে থাকি এবং আপনাদের মন মতো যদি কাস্টমাইজ করা কোনো ডিজাইন থাকে সেক্ষেত্রেও আমরা তৈরি করে দিয়ে থাকবো ইনশাআল্লাহ। গাড়িটির মধ্যে আমরা একটি কাবাবের চুলা দিয়েছি, দেখতেই পাচ্ছেন এটি হলো একটি কাবাবের চুলা। ডান পাশে একটি বোঙ্গা ফিটিং করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। বোঙ্গার উপর আরেকটা পার্ট আছে, এই যে পার্টটা আলাদাভাবে করেছি আমরা। চাইলে আপনারা খুলে ফেলতে পারবেন বা চাইলে আপনারা লাগিয়েও রাখতে পারবেন। আমরা বোঙ্গার পার্টটা লাগিয়ে তারপর ভিডিও করছি। বোঙ্গাটা মানে কাবাবের ধোঁয়াটা উপর দিকে উঠে চলে যাবে। এটা ফ্যান রাখার জন্য একটি স্ট্যান্ড করেছি এবং কাবাবের তেল পড়ার জন্য একটি ট্রে করে দিয়েছি। এটা দেখতে পাচ্ছেন কাবাব রাখার গ্লাস ফ্রেমটা। এবং আমরা গাড়িটার তিন সাইডে তিনটি সেলফ ব্যবহার করেছি। পিছন দিকে, গাড়িটার পিছন দিকে ব্যাটারি রাখার জন্য আমরা একটি পাল্লা করে দিয়েছি, যে দেখতেই পাচ্ছেন। গাড়িটার সামনে কিন্তু আরও দুটি পাল্লা আছে, দেখাবো ইনশাআল্লাহ, দেখতে থাকুন ভিডিওটি। এই যে সেলফগুলো তুলে ধরছি, সেলফগুলো ডান দিকে বাম দিকে এবং সামনে একটি সেলফ দিয়েছি। সম্পূর্ণরূপে গাড়িটা এসএস দিয়ে তৈরি করা হয়েছে। কাস্টমার ভাইয়া গাড়িটা পেয়ে অত্যন্ত খুশি হয়েছে। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার নিয়ে থাকি, যে কোনো প্রান্তে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের বিএফসি ওয়ার্কশপে যোগাযোগ করতে পারেন।
দেখতেই পারছেন মাশাআল্লাহ, গাড়িটি দেখতে খুব সুন্দর হয়েছে। আমাদের ঠিকানা ঢাকা লালবাগ লোহার ব্রিজ বেড়িবাঁধ নূরে মদিনা জামে মসজিদ সংলগ্ন। এই যে দেখতেই পারছেন মালামাল রাখার জন্য আমরা আরেকটি পাল্লা করে দিয়েছি, বাম সাইডে একটি ক্যাশের মতো করে দিয়েছি যাতে টাকা পয়সা রাখতে পারে। আমি আমাদের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, আমাদের ঠিকানা ঢাকা লালবাগ লোহার ব্রিজ বেড়িবাঁধ নূরে মদিনা জামে মসজিদ সংলগ্ন। দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।